সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করে আমার বন্ধুরা যে যেখানে আছো সেখানে যেন ভালো থাকো, সুস্থ থাকো, হাসি মুখে যেন প্রতিদিন যেন যাত্রাটা ভালো কাটে, যেন সারাদিন যেন হাসি মুখে কাটে। হ্যাঁ, তাই যাই হোক, আমি চলে আসলাম ছাদে। আমি বেরোবো, আমার সেজো জায়ের বাৎসরিক কাজ, তাই আমি বেশি কিছু সংসারে কোনো কিছু বেশি কিছু আজকে শেয়ার করতে পারবো না। তাই বললাম যে না, সকালবেলা একটু আমার বন্ধুদের সঙ্গে গিয়ে একটু শেয়ার করি। তাই দেখলাম বেশ গাছে ফুল ফুটলো, আমার স্নান টান হয়ে গেছে, গোপালকে জাগানো হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়নি, যে পরে দেবো। হ্যাঁ, তা ফুল টুল এই যে ফুটেছে, আর দেখো কি সুন্দর লাগছে জবা ফুলগুলো, মনটা সত্যি গো, গাছের টাটকা ফুল দিয়ে পূজা দেওয়া না একটা আলাদাই মজা। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। আর পরিবেশটা নিরিবিলি, চুপচাপ, রোদ সেরম নেই, শান্ত পরিবেশ, পাখির কলরব, এত ভালো লাগছে না। দেখো ফুলগুলো। একটুখানি বৃষ্টি হয়েছে তো, আর বৃষ্টির জল পড়ে না পাতাগুলো, গাছের ডালগুলো ভিজে একেবারে সুন্দর। যতই হোক একটা তোলা জল, আলগা জল, কৃত্রিম জল আর প্রাকৃতিকের একটা সৃষ্টির জলের মধ্যে একটু তফাৎ আছে। আর বৃষ্টির জলে তো মিনারেল প্রচুর পরিমাণেই থাকে, যার জন্য দেখো সব কটা ফুল দেখবে বড় বড় আর সাদা সাদা লাগছে। আর জবা ফুল আর নীলকণ্ঠ আর এই নয়নতারা টগর, মানে গরমের সিজনের ফুলগুলো দেখবে কী সুন্দর ফোটে, আর এত ভালো লাগে না। সকালে টিফিন আজকে হালকা মতো বেলের স্মুদি করবো, করে দাদাও খেয়ে যাবে, আমিও খেয়ে নেবো। দাদা তো বাথরুমে ঢুকে গেছে, বেলটাকে ফাটিয়ে সুন্দরভাবে ছাবাগুলো জল দিয়ে গুলে গায়ে ছাঁকনিতে ছেঁকে নিলাম যেন ছাবা বিচিগুলো না থাকে। তারপরে একটুখানি টক দই দেবো, একটুখানি ছাতু দেবো, একটুখানি ছাতু দেবো, একটু গুড় দেবো। আমি প্যাকেটে গুড়টা আনি, লিকুইড গুড়টা বালি বালি থাকে বলে, সেগুলো দিয়ে খুব সুন্দর কাটা দিয়ে একটু ই করে নেবো। আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু কাজু আর পেস্তাটাকে একটু গ্রাইন্ড করে নিয়েছি, ওটাও একটু দেবো। আর রাত্রেবেলা চিয়া সিডটাকে ভিজিয়ে রেখেছি, ওটাও একটু দেবো। আর এই সকালবেলা টিফিন দুটো খেজুর আর কলা যথেষ্ট।
বন্ধুরা চলে আসলাম, পুজো দিয়ে নিলাম। এই যে দাদা তো চলে গেল, কারণ হচ্ছে ও বলবে চলে, কিন্তু আমার পক্ষে হয় না। আমি ঘরে বেরোবো, ধরতে ঠাকুর দেবতা আমার ঘরের একদম ইষ্ট দেবতা এটা, হ্যাঁ, আর ঘরের পূজা এগুলো না দিয়ে এগুলো কখনো যাওয়া যায় কোথায় বলেন তো? তারপরে বিকালবেলা পাঁচ ভাই বোন সব এক জায়গায় হবে, কথাবার্তা গল্প করতে করতে আসতে দেবে। ওই জন্য গপুকে জল খাবার বিকালবেলা দিয়ে গেলাম। তো ইচ্ছা হচ্ছে আসার সময় একটু রাম ঠাকুর আশ্রমে যাওয়া, এই জন্য। তারপরে পাখিগুলোকে ঘরে ঢুকিয়ে যেতে হবে, রোদের মধ্যে বাইরে পড়ে থাকলে হবে? দাদা তো বোঝে না। আমি বললাম তুমি তোমার মতন চলে যাও, আমি ঠিক চলে যাবো। একটা ঘরের বউ বেরোনো আর ই করা অনেক তফাৎ আছে, ও বলে তো ই হয়ে যায়, তাই জন্য বললাম না। বন্ধুরা চললাম, দেখতে পাচ্ছ।
আমার সাথে চলো তোমরা।
নম একদন্তং মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
এটা হচ্ছে আমার এই ভাসুরের বড় মেয়ের ঘরের ছেলে, ও সেন্ট্রাল স্কুলে পড়ে। আর এই যে পেছন ফিরে তাকাচ্ছে, এটা হচ্ছে আমার বড় ভাসুর, এই সেজো ভাসুরের বড় মেয়ে। আর পেছনে যে চুল মতো লম্বা মতো না, এটা হচ্ছে ছোট মেয়ে, দুই মেয়ে।
শুক্লপক্ষে চতুর্দশ্যাং তিথৌ কাশ্যপ গোত্রে মাত ঋণাদাসী জায়ে সাংবৎসরিক একদিষ্ট শ্রাদ্ধে এ তত্ত্বে গন্ধ।
তুমি এখন কোথায় আছো?
ভাঙড়ে।
আমাদের টালিগঞ্জ ভাঙড়ে?
ওটা হেড অফিস, ওখানে যাই মাঝে মধ্যে মিটিং হলে, যেমন কালকে গেছিলাম।
এখানে কোথায়?
হ্যাঁ, ভাঙড়ে এই যে নাম শোনো না, মা ইয়েতে যায় মাঝে মধ্যে আরাবুল।
ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে, আমার খোঁজে ঝরা গোলাপে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাপে ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে, বলেও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে। ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে।
বাহ, খুব সুন্দর হলো, খুব বসে রয়েছে হাঁসের নিচে। এই হচ্ছে আমার কাকা শাশুড়ি ঘরের তিন ননদ। আর হলুদ রঙের শাড়ি, এই হচ্ছে আমার কাকা শাশুড়ি ঘরের ছেলের বউ। এটা আমার মেজো যায়। এই যে আমার কর্তা, এই যে এই ভাসুর, ওনারই ওয়াইফ মারা গেছে।
বসন্ত যদি আসে সে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, সে আসরে বন্ধু তুমি থাকো বন্ধু আমার পাশে। আচ্ছা, তাহলে এইটুকুই থাক। মহাসিন্ধুর পার আর একটু মুশকিল থাকে। ওই মহাসিন্ধুর পার থেকে কি সুন্দর আসে, কে ডাকে এই কাতর প্রাণে, মধুর কানে আয় চলে আয়, ওরে আয় চলে আয় আমার পাশে, মহা সিন্ধুর পার থেকে কি সুন্দর
কাঁদছেন কেন আপনি?
আসে।
কাঁদছেন কেন?
ও তো খুব খুশি হতো গান বাজনা শুনতে, আপনি কষ্ট পাবেন না।
কাঁদছেন কেন আপনি?
বলে আয় রে ছুটে আয় রে তোরা,
মা চা দিয়েছি, হ্যাঁ মা চা দিয়েছি, চা দিয়ে লাল চা খাবে না?
হেথায় নাই কো মৃত্যু নাই কো জরা, বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, হেথা বাতাস গীতি গন্ধে ভরা, চির জ্যোৎস্না বসুন্ধরা চির জ্যোৎস্না নীল আকাশে মহা সিন্ধুর পার থেকে কি সুন্দর সে আসে।
চিনি ছাড়া দিলে হবে, কিচ্ছু হবে না।
দারুণ।
ওখান থেকে বেরিয়ে সোজা রাম ঠাকুরের আশ্রমে চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, good night.